গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা শাক, এই শাকের নাম হচ্ছে ঢেকি শাক। একটু প্রথমে একদম তেলের মধ্যে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, কাঁচামরিচ দিয়ে ভেজে নিয়েছি, তারপরে শাকগুলো দিয়ে দিয়েছি। এর ভাজা ডিম পুর দিয়ে তারপর ফাইনালি হয়ে যাবে আমাদের। ডিম ভেজে নেব, সাথে দিব কোরানো নারকেল দিয়ে তারপর বানিয়ে ফেলবো। ভেজে একদম ভাজা ভাজা হয়ে যাবে। আমাদের মজাদার ঢেকির শাক।